তারা যদি অন্যভাবে কিছু সমঝোতার চেষ্টা করতো সেটা ভালো হতো, কিন্তু এইভাবে চাওয়া চাওয়ির ঘটনা কি, আমি এই করলাম এইটা দিতে হবে আমাকে, এটা রাজনীতি খুব খারাপ, রাজনীতি আমাদের ক্ষতিগ্রস্ত করতেছে। এবং রাজনীতিতে ভালো অবস্থানটা হচ্ছে আমরা গণতন্ত্র আমরা যেভাবে সাজাইছি, আমরা ফ্রান্সকে ফলো করি, আমেরিকাকে ফলো করি, ব্রিটেনকে ফলো করি, গণতন্ত্রের একটা বড় বিষয় হলো অ্যাকাউন্টেবিলিটি। এই অ্যাকাউন্টেবিলিটিটা করার জন্য যে রাজনৈতিক দল দরকার, যেমন আপনি মনে করেন ওয়ান ইলেভেনের পরে যে সরকার ছিল তারা কিন্তু এটা করে দিয়েছে, আইডি কার্ড যেসব এগুলো তারা কিছু নীতিমালা পরিবর্তন করছে, হ্যাঁ সেগুলো করে গেছে। এবং আমি মনে করি সেটা অনেক সময় এই আইডি কার্ডের ব্যাপারটা একটা কঠিন কাজ, সেটা তারা করে গেছে। আবার দেখা যায় যে আমাদের তেত্রিশ জন মহিলা নিতে হবে, হ্যাঁ, তারপরে আমাদের রাজনৈতিক দলগুলো কিভাবে চলবে, কিভাবে করবে, কিছুটা করে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমাদের ব্যাপারটা হলো রাজনীতির সমাধানটা রাজনীতিবিদদের দ্বারাই পরিচালিত। এখনো বাংলাদেশে যারা রাজনীতি করতেছে, মোজাহিদুল ইসলাম সেলিম, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, হ্যাঁ, এবং এই টাইপের যারা আছে তারা ছাত্র রাজনীতি থেকেই কিন্তু এখানে আসছে। আমাদের উৎপাদনটা বন্ধ, উৎপাদনটা বন্ধ এবং এই ছাত্র সংসদকে আমরা ভোট করতে দেই না। এদেরকে ভোট করতে দিলে আমার মনে হয় যে পরিস্থিতিটা ভিন্ন হয়। এখনো বিভিন্ন এলাকায় কিন্তু ভিপি মালেক, ভিপি কামাল এরকম কিছু যারা আছে, এরা এদেরকে মানুষ মনে করে রাজনৈতিক নেতৃত্ব পাবে ভবিষ্যতে, সেটা আমাদের একেবারেই নাই।
হুম হুম
এবং সেই জায়গায় ডাকসুর নির্বাচন একটা ভালো খবর। আমাদের এই প্রত্যেক এলাকায় জনপ্রতিনিধি গড়ে ওঠা, এই জনপ্রতিনিধি গড়ে ওঠা এইটাকে তারা মানতে চায় না। কারা মানতে চায় না? যারা স্বৈরতন্ত্র হবে, যারা ভবিষ্যতে কাউকে ক্ষমতা আসতে দেবে না, এরকম যারা আছে তারা এটা মান। গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটা আমি বলতেছিলাম, যে গণপ্রতিনিধি আদেশে কতগুলো বিষয় তারা পরিবর্তন করে গেছে ওয়ান ইলেভেনের সরকার, এবং সেটা আমার মনে হয় খুব ভালো করছে।
জি।
এবং এবার তারপরে তিন জোটের রূপরেখাও কিন্তু আমাদের একটা বড় ব্যাপার। আমি তো অনেকে বলতাম যে কোন হইতে আরম্ভ হবে, তিন জোটের রূপরেখা থেকে আরম্ভ করো। তিন জোটের রূপরেখা কি হলো, যা হইলো, সুরঞ্জিত সেনগুপ্ত এবং সাজা চৌধুরীর দায়িত্ব দিল যে কোথাও ফাঁক ফোকর থাকলে কিছু প্রবলেম তো হয়েছেই, হ্যাঁ, আমাদের সরকারের সময়ও তারা দেখা কিছু প্রবলেম হয়েছে, তো প্রবলেম হয়েছে, এই প্রবলেমগুলো ফাঁক ফোকরটা ঠিক করে ফেললেই হয়, যে কোথায় অসুবিধা আছে, কোথায় গিয়ে আছে, আমরা সব ঠিক করি। হঠাৎ করেই তখন শেখ হাসিনা বাংলাদেশে আসলেন, এসে বলছিলেন নো, কোনো কোনো তত্ত্বাবধায়ক সরকার থাকবে না। এই কিন্তু হয়ে গেল। তারা কিন্তু পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিতে কাজ করে তারা দেখাইছিল কোথাও অসুবিধা আছে কিনা সেগুলো ঠিক করা। যেমন বিএনপির সময় বিএনপিকে দায়ী করে তারা যে আমরা ওই তত্ত্বাবধায়ক সরকার যিনি হবেন সেখানে যে কয়েকটা স্টেপ আমাদের নিতে হয়, এই কয়েকটা স্টেপ আমাদের নিতে হয়, সেখানে দেখা যায় যে ইয়াজউদ্দিন সাহেবকে আমরা নিয়ে এসেছি কয়েকটা দুইটা অপশন বাদ দিয়ে, এটা তারা তাদের অভিযোগ। এইরকম কতগুলো ব্যাপারকে ঠিক করে ফেলানো উচিত ছিল, সেটা না করেই তারা ই করছে, না করে তারা বরং তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। আজকে আমাদের আমরা কথা বাইরে হয়ে যায় যে একটা দেশে আসলে তো সত্যি কথা বিপ্লবও হয় নাই, সাংবিধানিক এটাও হয় নাই। পরবর্তী সময় বিএনপি প্রেসিডেন্টকে সমর্থন করছে এই কারণে, প্রেসিডেন্ট ওত না পারে ওত করবে কে, পরিষদ উপদেষ্টা পরিষদ করবে কে? কাজে আমাদের মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি আছে। আমরা রাজনীতিকে রাজনীতিকরণ করতে পারি নাই সঠিকভাবে, যার জন্য সবাই যে সময় যায় আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসি, আবার শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা, জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র, পার্লামেন্টের পদ্ধতি সরকার করলেন খালেদা জিয়া। কাজে আসলে আমাদের অবস্থানের মধ্যে যা মানুষের চাহিদা অনুযায়ী পরিবর্তনটা আসলে হয়নি, এক একজনে ভালো করে দেয়, আবার আরেকজনের সেটা ক্যান্সেল করে দেয়। তো আমরা মনে করি যে সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের ইলিয়াস আমাদের এমপি হারাই গেছে, চৌধুরী আলম হারাই গেছে, লাকসামের এমপি হিরো হারাই গেছে, কত লোক আমরা হারাই ফেলেছি। হ্যাঁ, আর হঠাৎ করে এই বৈষম্য বিরোধী এরা যদি বলে যে আমরাই করছি, হ্যাঁ, সেটা দেশের মানুষ মানবে না। বরং এদের সাথে একটা চেইন অফ কমান্ড থাকা উচিত। যেমন আমি সেদিন প্রেস ক্লাবে বললাম যে চেইন অফ কমান্ড মানে কি, যারা আন্দোলন করছে এই পতিত সরকারের বিরুদ্ধে, তারা তাদের মধ্যেই তো এখন যে অবস্থাটা দেখে সেটা খুব ভালো নয়। কারণ আমাদের দেখা যায় আরব বসন্তের সময় দেখা যায় যে গণতন্ত্র আমাদের মিশর এবং তিউনিসিয়া কিন্তু গণ অভ্যুত্থান হারে এই হয়ে গেছে, ফেল করছে। তা আমি মনে করি যে গণ অভ্যুত্থানটা যাতে কাজে লাগে, গণ অভ্যুত্থান যাতে ঐতিহাসিক ইতিহাস সৃষ্টি করে বাংলাদেশের একটা রোল, এই বাংলাদেশের মানচিত্রকে ঠিক করার জন্য, যে এক লাখো প্রাণের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা। আমি সব সেজন্য আমি বলছি যে একাত্তরের কে ভিত্তি করে একাত্তর রেখেই আমাদের সব কাজগুলো করতে হবে। কারণ একাত্তরের সাথে হাজার বছরের শ্রেষ্ঠ ঘটনা বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর আসবে না। তো একাত্তরকে ভিত্তি করেই তোমাদেরকে আগাইতে হবে। কারণ যারা চব্বিশের আন্দোলন করে তাদের মধ্যে আমি জানি না, তাদের মধ্যে কিছু লোকরা মনে হয় তারা উল্টে দিতে চায় বাহাত্তরের সংবিধান সহ সব কিছু। এটা সম্ভব না। সংবিধানের মধ্যে কিছু সংশোধন করা দরকার, তার মধ্যে আর্টিকেল সেভেন্টি গুরুত্বপূর্ণ, সেটাকে তারা সংশোধন করছে বাদ না দিয়ে। তারপরে আমাদের বিচার ব্যবস্থা পৃথকীকরণ, সেখানে আমাদের একজন মাস্টার মাস্টার হোসেন জাজ সে পৃথকীকরণের একটা দিয়ে দিছিল যে কিভাবে পৃথকীকরণ হবে, কিন্তু পৃথকীকরণ না, নির্বাহী বিভাগকে খাটানোর জন্য করতে গিয়েই বিভাগের সবাই না হা বলে যায়, কিন্তু পরে যে জুডিশিয়ারি সেপারেশন করে না। এখন জুডিশিয়ারি সেপারেশন হয়তো এবার হবে। কমপক্ষে চিন্তা চিন্তা বদলি অপ এবং প্রমোশন এই ব্যাপারেও আলোচনা কেউ করে না। এটা আমাদের জন্য দুঃখজনক। এটা এটা ঠিক, এটা আমাদের ঠিক হবে। এবং আমি মনে করি সংবিধানের মধ্যে বাধাপ্রাপ্ত জনগণ বাধা হয়, গণতন্ত্র বাধা হয়, এই ধরনের অনেক প্রয়োজন হলে রাজনীতি রাজনীতিবিদরা বসে ঠিক করবে। এটা এটা আসলে আমাদের গুরুত্বপূর্ণ হওয়া উচিত। তারেক রহমান আসলে ঢাকা শহর অচল হয়ে যাবে, এবং তারেক রহমান আসলে পরে যে যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোও ঠিক হয়ে যাবে। কারণ এখানে দেখা যায় প্রত্যেক জায়গায়, এটা আমার না না বললেই নয়, যে প্রত্যেক জায়গায় একটা গ্রুপিং, দলাদলি এটা হয়ে গেছে। এবং পার্টিতে সবচেয়ে বড় দরকার হলো এখন এক একটা জায়গায় দায়িত্ব দিয়ে গুরুত্ব এই এবং রাজনৈতিক সংস্কারটা এখন বলে না, কিন্তু এই পার্টির কে কি হবে, পার্টির নিয়োগটা কিভাবে হবে, পার্টির নেতৃত্বটা কি হবে, সেইটা সেটা ঠিক করে তারা কাজটা করবে। এখানে ট্রেডিশনাল তো একটা ব্যাপার আছে, কাউন্সিল। আমার এখানে পাঁচ বছরের খবর থাকে না, দুই বছরের খবর থাকে না এই বাংলাদেশের মতো অবস্থায়। তো সেখানে দেখা যায় যে এইটা যদি আমাদের করা দরকার, আমরা ট্রেডিশনালকে ফলো করবো, আমরা নতুন করে আমরা পরোক্ষ গণতন্ত্রে আমরা লোক ঠিক করবো। আমি তো এটা বলছি যে ইসলামিক জগতে খোলাফায়ে রাশেদিনও যারা খলিফা মনোনীত করতো, যারা করতো তারা অনেক বেশি জ্ঞানী যাকে করতো তার চেয়েও। হ্যাঁ, আজকে আমাদের উচ্চকক্ষ কিভাবে হবে এটা এখনো তারা ঠিক করতে পারে না। উচ্চকক্ষ বাংলাদেশের মানসম্পন্ন লোকরা উচ্চকক্ষে আসবে, পার্লামেন্ট সমাদৃত হবে। পার্লামেন্টে নিম্ন পার্লামেন্টের যারা নিম্নকক্ষ থাকবে তাদের অনেক বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে উচ্চকক্ষ আসলে। এইরকম একটা ব্যাপার আছে। এবং আমি মনে করি যে নির্বাচনের মাধ্যমে নির্বাচনটা নিয়ে সংশয় করলে দেশের মানুষের মধ্যে বিভিন্ন কথা ওঠে। তারা কলকাতায় আওয়ামী লীগের অফিস করছে একটা, যেমন বাংলাদেশের একটা বড় দেশ আছে, তাদেরকে আমরা বক্তৃতায় বলছি, বক্তৃতায় শুনছি, আর এবার মানুষ বাস্তবতা দেখছে যে আশ্রয় আসলে কোথায়, কারাই গোলমাল করছে, কারাই এক দেশে অফিসে আওয়ামী লীগ অফিস করতে যায়, তারা কি আমাদের বন্ধু না তারা আমাদের কত আপন। কাজেই এটা প্রমাণিত হয়ে যাবে। এখন জিও পলিটিক্সটা অন্যরকম হয়ে গেছে। আগে চীন আর দেখেন, চীন আর আমেরিকার মধ্যে এখন বর্তমান অবস্থা, কিন্তু তখন কিন্তু পাকিস্তানের এই যুদ্ধের সময় একাত্তর সালে তখন কিন্তু চীন আর আমেরিকা একসাথে ছিল। এই রাশিয়া ভারতের টাচে যাওয়াতে আমাদের সংবিধানের মূল স্তম্ভ নিয়ে টানাটানি হয়েছে। এগুলো কিন্তু পরবর্তী সময় শেখ মুজিবুর রহমান এসে মানে নেয়, তোমরা পাহাড়ি পাহাড়ি তোমরা বাঙালি হয়ে যাও। তারপর আমি ওয়াইসি সম্মেলনে যাবো, আমি বাঙালি, আমি মুসলমান, সে কিন্তু ওই মানে চতুর্থ স্তম্ভের সেকুলারিজম কেয়ারই করে না। তো এইরকম ভাবে আমাদের অনেক ত্রুটি, আমাদের বিপ্লব দরকার, আমাদের স্বাধীনতা দরকার, একাত্তর মুক্তিযুদ্ধ দরকার, কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তী সরকারটা কীভাবে হবে সেটা কিন্তু হয়নি। আমরা ছাত্র সংগ্রাম পরিষদের যখন যুক্ত হইল আসে আন্দোলনে, তখনই শেখ মুজিবুর রহমান মুক্তি পেলেন। কিন্তু তারপরে দেখা যাচ্ছে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, মুজিব বাহিনী বা অন্য বিষয়ে যারা জাসদের, আপনার ওই গণকণ্ঠ পত্রিকা তাদের পত্রিকা ছিল, তো সে সময় তাদেরকে তারা মুক্তিযুদ্ধের সময় যা করছে পরবর্তী সময় তাদের কোনো কথাই শোনা হয় না। নির্বাচনী আইনটাও শেখ মুজিবুর রহমান করে দেন নাই। এবং পরবর্তী সময় বাহাত্তরের সালের যে সংবিধান, বা আমরা তো সেটা পাকিস্তানের নিয়ে পাকিস্তানের করছি আমরা। আমাদের তেহত্তর সালে আমাদের যে সরকার সেটা আমাদের বিএনপির সরকার, সরি বাংলাদেশের সরকার বলতে পারি। ভারতের সরকারটা তো পাকিস্তানের উপরে নির্ভর, সংবিধানের উপরে নির্ভর করে করা হয়েছে, পাকিস্তান সংবিধান পরিবর্তনের ব্যাপার। কাজে এখানে এত ত্রুটি বিচ্যুতি আছে যে চিন্তা চিন্তা করা যায় না। এটা আলোচনা করিয়ে সবাই নিজের পক্ষে গণতন্ত্র নিয়ে গণতন্ত্র ডিস্ট্রিবিউট করতে চায়। হ্যাঁ, সেখানেই আমাদের এই ত্রুটি বিচ্যুতিগুলো বাদ দিতে হবে। কিন্তু আমার ডেফিনেশন হলো যে আজকের যিনি ছাত্র তিনি তো কালকের নেতা। যারা ছাত্ররা ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক, ছাত্রদের রাজনীতি করার জন্য কোথায় কোথায় ছাত্র রাজনীতির শিক্ষাঙ্গন অঙ্গনটাকে তাকে প্রথম রাজনীতি মনে করতে হবে। শিক্ষাঙ্গনের কথা সরকারি বিভিন্ন রাজনৈতিক দলে অংশগ্রহণ করে, সেখানে আমি আলাপ আলোচনার ভিত্তিতে এই ব্যাপারটা সমাধান করলে ভালো হয়। হ্যাঁ, কারণ আমাদের এখানে একটা অবস্থা, আমাদের উৎপাদনের কথা ভাবলে ছাত্র সংসদ নির্বাচন ছাত্র চিন্তা ভাবনা করতে হবে এবং ছাত্রদের রাজনীতিতে আনতে হবে। রাজনীতি যতদিন আছে ততদিন রাজনীতি থাকবে, রাজনীতি থাকবে যখন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে করাটাই তো ভালো। মানুষের ভোটে নির্বাচিত হয়। আজকেও যে আমরা এখনো আমরা সাধারণ মানুষের ভোটটাকে নেওয়ার জন্য স্পষ্ট ধারণা তাদের থাকে না। যেমন দুই তিন বছর আগে হাইকোর্টে আলোচনা হয়ে গন্ডগোলের বছর বলছে, এরপর তো হাইকোর্টে এটা নিয়ে হয়েছে হয়ে গেছে। মানুষ সাধারণ গ্রামের মানুষের মধ্যে গন্ডগোলের বছর, একাত্তরের মুক্তিযুদ্ধকে তার এইটা নাই। তো আমাদেরকে সাধারণ মানুষকে রাজনীতি আনার জন্য আমাদের যেভাবে চিন্তা ভাবনা করা দরকার, আমি মনে করি যে পার্লামেন্টের ইলেকশনটা যদি হয় এবং ধানের শীষ নৌকার এই ভোটের পরে যে এই সংসদ নির্বাচনেরটা হওয়ার সাথে সাথেই আপনি দেখবেন যে অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে সব ভালোভাবে কাজ হয়ে, ইউনিয়ন পরিষদে, জেলা পরিষদে বা অন্যান্য জায়গাগুলোতে, উপজেলায় এই দেখবেন যে বা সেখানে আর ভোট কারচুপি করতে পারে না যদি প্রথম ভোটটা ঠিক মতো হয়। এবং ওই তারাই তখন লিডারশিপটা দেয় এবং সব জায়গায় গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গণতান্ত্রিক কাজ করতে পারে, সুবিধা হয়। চেষ্টা করছে যে নির্বাচনের পাশাপাশি অন্যান্য কাজগুলো করা, সংস্কার সম্পূর্ণ শেষ হয় নাই কাজগুলো করা। তা আমার মনে হয় সাক্ষী প্রমাণ একটা বিচারের যে প্রক্রিয়া সেটা তো আসলে লম্বা হবেই, কারণ যদি আপনি ট্রাইব্যুনাল করেন আর সাধারণ বিচারটাই করেন, বিচারটা করতে গেলে আপনার কতগুলো প্রক্রিয়া মানতেই হবে। কারণ আপনি যে অভিযোগ নামা নেবেন, চার্জশিট করবেন, চার্জশিট করলে সে পরবর্তী সময় কোর্টের আইন কানুনগুলো ফলো করে তারপর আপনাকে ইসে যাইতে হবে, বিচারে যাইতে হবে। পিআর হয় কি তিন মাসে যদি তথ্য সংগ্রহ করতে তথ্য সংগ্রহ ওনাদের এক বছর লাগে কেন? হ্যাঁ, এটা পিআর দেখতে হবে। আর পিআর পদ্ধতি যারা বলতেছে তারা তো আমাদের সাথে থাকি নিরপেক্ষ সরকারের জন্য আন্দোলন করছে। আমরা অবাক হয়ে যাই এবং মানুষ অবাক হয়ে যায়, দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা মানুষগুলো, এই মানুষগুলো তো আমাদের সাথেই ছিল, তারা এখন উল্টোপাল্টা কথা বলে কেন? অনুভূতিটা হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাকে আমরা সমাধান করতে পারিনি, যার কারণে যে সমাধান যে অসুবিধা রয়ে গেছে সেটা যে আন্দোলনের ফসল হতো চব্বিশ। আমরা বৈষম্য বাংলাদেশে আমরা তো এখানে সবচেয়ে দুঃখজনক যেটা হলো আপনার রাজনৈতিক ই আছে, আপনার আইডিয়া আছে আপনাদের, যে আমরা লেখাপড়া না জানতো কিন্তু সে রাজনৈতিক দর্শন মাধ্যমে আগাইছে। মাও সেতুংয়ের চায়নাকে, চায়না এখন তাকে প্রফেট বলে, আফিম খেয়ে মদ খেয়ে লোকগুলো পড়ে থাকতো, এই লোকগুলোকে সে একত্রিত করে সেখানে একটা রাজনৈতিক দর্শন দিয়ে কাজ করছে। আমাদের সমস্যা হলো রাজনৈতিক দর্শনের মাধ্যমে দেশ স্বাধীন হয় না, একটা রাজনৈতিক দর্শনের মাধ্যমে বৈষম্য বিরোধী এই ছাত্র নেতা আন্দোলন করে ওখানে এক দফা কাজ করছে, আর পতিত সরকার চলে যাওয়ার পর আমরা কি করবো? আমাদের সবাই দেখা যায় যে এই যত যারা পার্টি আছে সবার মধ্যে একটা লিয়াজও করে একটা কয়েকটা জায়গায় এক একমত হওয়া দরকার। আমার রাজনীতিতে প্রথম অনুপ্রেরণা আমার বাবা, যিনি আমার অল্প বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য উৎসাহ দিয়েছেন। আমাদের এখানে আমরা যদি নুরুল ইসলাম মঞ্জুর সাহেবের কথা ভুলে যাই তাহলে আসলে হয়েছে, আমি মুক্তিযুদ্ধের এখানে সংসদের দায়িত্বে ছিলাম। আমি বললাম যে আমি বিফোর ইলেকশন আমি সবার সাথে কথা বলতে চাই, আফটার ইলেকশন না, আফটার সেভেন্টি টু না, সেভেন্টি টু সেভেন্টি ওয়ানের আগে যে অবস্থা ছিল সেই তাদেরকে নিয়ে আমি আলোচনা করতে চাই, কারণ মুক্তিযুদ্ধ এখন বিভক্ত হয়ে গেছে, তারা আওয়ামী লীগের মধ্যে দল রাজাকার তালিকাও নেই, মুক্তিযুদ্ধের তালিকাও নেই, হ্যাঁ এমন হয়ে গেছে। আত্মীয় স্বজনকে এসে বসায় বসায় যারা কাজ করছে কিন্তু লাভ হয় নাই। তো আমি তো বলি ফেলি যে তিনশো এমপি, তারপরে চৌষট্টি জন জেলা পরিষদ চেয়ারম্যান, কয়েক শত উপজেলা চেয়ারম্যান, কয়েক হাজার ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান, তারপরে দেখা যায় যে ছাত্রলীগ, যুবলীগ, তারপর রাষ্ট্রযন্ত্রগুলো আসলে জনগণ খেপে গেলে যে কেউই যে রক্ষা করতে পারে না, এটা বড় একটা উদাহরণ সৃষ্টি হয়েছে। এজন্য আমি মনে করি অন্যান্য রাজনৈতিক দলগুলো চিন্তা ভাবনা করবেন তাদের জনগণ পক্ষে থাকে। এখানে শুধু মুক্তিযুদ্ধের যে আমার বাবা আমার অনুপ্রেরণা, সে এর মানে হচ্ছে সে ট্রেনিং করতে পাঠাইছে। একমাত্র বরিশালে এক মাস ফ্রি ছিল, সারা বাংলাদেশ দখল হয়ে গেছে, বরিশাল দখল হয় নাই, বরিশাল এক মাস ফ্রি ছিল। এই সুযোগে এখানকার আওয়ামী লীগের নেতা নুরুল ইসলাম মঞ্জুর, তিনি মেজর জলিল সহ এখানে আর্মি পার্সন যারা আছে তাদেরকে সবাই ঐক্যবদ্ধ করেন এবং পুলিশ এবং রাইফেলসের লোক যারা আছে, সেনাবাহিনীর লোক, তাদেরকে একত্রিত করেন, করে টোরে এখানে একটা সদরগঞ্জ স্কুলে হেডকোয়ার্টার করে কাজ আরম্ভ করেন এবং ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। এবং আমাদেরকে ট্রেনিং দিছে, আমার ট্রেনিংয়ের মাঠে মেজর জলিলের পরিচয়, হ্যাঁ, এবং আর্মিদের দ্বারা পরিচালিত। কিন্তু তখনকার হয় কি অবস্থাটা হয়েছে কি যে মনে হয় পাকিস্তান সেনাবাহিনীর লোকের যুদ্ধ করতে গেলে আমাদেরও পাকিস্তান সেনাবাহিনীতে ইস্ট বেঙ্গল আছে, তাদের দরকার, কারণ এই অল্প ট্রেনিংয়ে যে পাকিস্তান সেনাবাহিনীর লোক যুদ্ধ করা যায় না। তা তারপর আমাদের এখানে বরিশাল এমন একটা জায়গায় যে ভারত থেকে ট্রেনিং করে আইসি যুদ্ধে জড়ানো, এটা তখন সম্ভব হয় নাই। এখানে আমাদের ওহাব খান, অ্যাডভোকেট ওহাব খান উপজেলা চেয়ারম্যান ছিলেন, উনি উনি একটা দল গঠন করেন। আমরা ট্রেনিং পরে যাই আমি ওখানে যাই দেখি যে আমার ওনার সেকেন্ড ম্যান, সে আমার মামাতো ভাই সুলতান মীর, তো সে তা সে আসে এবং আমরা এখানে যাই তাদের সাথে কথা বলি। এবং এই ছয় মাইলের ভাঙা এসে এখানে ছয় মাইল ভাঙার পর দুটো ভাই বলেই ভাঙার পরে তারা রাজাকারদের সাথে সশস্ত্র সংগ্রাম হয়েছে আর সশস্ত্র যুদ্ধ হয়েছে। আর ছয় মাইলে ব্রিজ উড়ে দেওয়ার পরেই সশস্ত্র যুদ্ধ হয়েছে। আর এদিকে ছিল আমাদের মান্নান দপ্তরিয়াতে, মান্না হাবিলদার মান্নান, এই দুইটো বেশ বেশ কাজ করেছে। আর পরবর্তী সময় দেখা যায় যে আমাদের যারা দু মাস আগে দু মাস আগে যারা পাকিস্তান থেকে আসলো, তারপরে ইন্ডিয়া থেকে যারা ট্রেনিং করে আসতে পারে নাই, তারা আসতে আসতে দেশ স্বাধীন হয়ে গেছে। তো এই ওরা এসে কিছু নয় নং সেক্টরের কমান্ডারের সাব কমান্ডারের বিরুদ্ধে সাথে তখন দেখা যায় দুই মাস তিন মাস আগে কিন্তু কিছু ফাইট হইতেছিল। আর ফাইটে তো ক্যাপ্টেন মেজররা অংশগ্রহণ করে, এর উপরে আর অংশগ্রহণ করে না। তার জন্য অনেকেই মাঠে ক্যাপ্টেন মেজররা থাকিয়া মাঠে থেকে তারা যুদ্ধ যুদ্ধ পরিচালনা করছে এবং ভালো করছে তখন বরিশালে। তো এই জায়গাটায় যে আমাদের যে কথা ছিল যে স্বাধীনতা যুদ্ধ, আমি পার্লামেন্টে বললাম, বলার সব আওয়ামী লীগের লোক দাঁড়িয়ে গেছে। আমি বললাম স্বাধীনতা যুদ্ধকে আমি দুই ভাগে বিভক্ত করি, এক ভাগ আন্দোলন সংগ্রাম, এক ভাগ সশস্ত্র সংগ্রাম। আন্দোলন সংগ্রাম শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী সহ অন্য অন্যান্য এত কিংবদন্তি বামপন্থী নেতারা আছে, তারা করছে বাউন্ন সালের ভাষা আন্দোলন হইতে। কিন্তু এই যার জন্য দরকার ছিল এটি সশস্ত্র সংগ্রাম, এটা তাদের মাথায় ছিল না। যার জন্য সশস্ত্র সংগ্রামের ডাক দিতে হয়েছে জিয়াউর রহমান। এবং পরবর্তী সময় দেখা যায় বরিশালের যদি ইতিহাস বলি, বললাম এই জন্যই যে নুরুল ইসলাম মঞ্জুর এটা চিন্তা ভাবনা করে এখানে থেকে একটা মানুষকে সমাগমের চেষ্টা করছে এবং পাকিস্তানি এজেন্টকে ডিক্লারেশন দিয়ে আউটার স্টেডিয়ামে গুলি করে মেরে ফেলছে। এই এখানে কিন্তু লোকজন ইয়ে হয়েছিল। কিন্তু পরবর্তী সময় দেখা যায় তারা তিন তিন বাহিনী তিন দিকে সড়কে আসতেছে, তারা কালভার্ট ব্রিজগুলো মেরামত করে টেরে তারা গাড়ি নিয়ে এদিকে সতীশ সৈন্য নামতেছে হেলিকপ্টার থেকে এই আবার উত্তর উত্তর দিকে, আর এদিকে স্বাস্থ্যবোধের কাছে এসে তারা শহরের দিকে মোটর শেল মারতেছে। এই অবস্থায় একটি ট্রেনিং না থাকলে এই অবস্থা এবং অস্ত্র না থাকলে তাদের মুখোমুখি হওয়া কঠিন, এটা হওয়া সম্ভব না। ডিল করতে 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 একটা বড় সংগ্রামে পরিণত হয়। এবং সেদিনও অবস্থাটা এরকম ছিল যে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা সেদিন ব্যাপারটা করতে পারিনি। তো আমার মনে হয় এটা আমি আমার যারা ঊর্ধ্বতন নেতৃত্ব তাদের সম্বন্ধে আমার বলা ঠিক না। আমাদের কিছু সমস্যা ছিল হয়তোবা। আর বিএনপি মাঠে রাজনীতি করতে গেলেই তাদের বিরুদ্ধে যেভাবে খুন, রাহাজানি, হজ হত্যা, গুম, আয়নাঘর তৈরি করছে, এর মধ্যে রাজনীতি করা খুব কঠিন ছিল। তারা লিস্ট হিসেবে রাজ করতো, কারে কারে করবে, কারে মারবে, এইভাবে চিন্তা ভাবনা করতো। তো সেখানে কঠিন একটা ব্যাপার। তো বিএনপিতে বিভিন্নভাবে অ্যাকশন তাদের উপরে বিভিন্নভাবে নিষ্পেষণ করাতে আস্তে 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 মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এবং পাঁচই আগস্টে যে ঘটনা ঘটছে সেটা হলো, এই ধরনের আন্দোলন খুব কম, যে ছাত্ররা অনেক অনেক আন্দোলন করছে, যেমন যেমন এরশাদ বিরোধী আন্দোলন। এবং আমি মনে করি এই আন্দোলনটি একটি ব্যতিক্রম, সেটা হচ্ছে মা শিশুদের নিয়ে রাস্তায় নেমে আসছে। হ্যাঁ, রিটায়ার্ড আর্মিরা রাওয়া ক্লাবে মিটিং করছে। হ্যাঁ, বিশেষ কতগুলো ব্যাপার যেটা অন্য সময় হয় না, সেই বিষয়গুলো যখন হয়ে গেছে তখন তাদের চিন্তা ভাবনা করা উচিত ছিল উচিত ছিল কিন্তু তাদের গর্ব অহংকার, আমরাই থাকবো, আমরাই করবো। গণতন্ত্র গণতন্ত্র সম্বন্ধে বলতে গেলে যদি পাকিস্তানিরা মোটা বুদ্ধির লোক না হতো, তারা যদি সব ভোট নিয়ে যেত, তাহলে শেখ মুজিব সংখ্যাগরিষ্ঠ হইতেন কেন? বাংলাদেশ স্বাধীনতা দিতে হইত না। তারা যে ক্ষমতায় ছিলেন, তারা যদি এই চিন্তা ভাবনা করতেন পাকিস্তানিরা, তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, করতেই পারতেন না। হ্যাঁ, তারা সে তাদের মধ্যে সেই মাথায় সেটা ঢুকে নেয়। সংখ্যাগরিষ্ঠ ইয়াহিয়া খান ছিল, সংখ্যাগরিষ্ঠ আসন শেখ মুজিবুর রহমান পাইছে। সংখ্যাগরিষ্ঠ আসন পাইছে বলেই তো এটা সারা পৃথিবীতে একটা বড় মানে সিগন্যাল যে সংখ্যাগরিষ্ঠ পাইছে, ভোটে দিচ্ছে, তাকে ক্ষমতা দেয় না। এই এই ব্যাপারটা তো স্বাধীনতা যুদ্ধের একটা বড় কজ। তো সেই জায়গাটায় আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় এটা আজকে মানে সব জায়গায় বিচার ব্যবস্থাকে ব্যবহার করা, আইন প্রয়োগকারী সংস্থাকে ব্যবহার করা, বিশেষ করে পুলিশের অল্প সময়ের মধ্যে পুলিশের ট্রেনিং করিয়া এগুলো রাস্তায় ছাড়া এবং এগুলো মব দেখলেই গুলি করবে, এরকম একটা মাথায় দিয়ে দিচ্ছে। কারণ আমি দেখলাম যে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা মিছিল করতে এসে তাদের মিছিলে গুলি করছে, পরীক্ষা দিতে ইচ্ছুক, হ্যাঁ, একজনের চোখ হারাই গেছে, তখন মনে আসবে না। তো এরকম তাদেরকে তৈরি করছে, যারা বিএনপি শুনলেই মারবে, গলাগুলি করবে, এরকম তৈরি করছে। এটা হলো এদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্ব এবং শেখ মুজিবুর, শেখ শুধু নিজে ডুবে নাই, তার বাবার নিয়ে ডুবে ডুবে গেছে। মানে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমি আওয়ামী লীগের অবস্থানটা ফিল করি। তারা মাসেল ম্যান চিন্তা ভাবনা করে, তারা জোর করা, মানে ভোট কেড়ে নেওয়া, এই এইসব ছাড়া আমি ইনশাল্লাহ পাঁচবার ভোটে নির্বাচিত হয়েছি। আমি একটা কোনো জায়গায় যে আপনি যদি উদাহরণস্বরূপ বলতে পারেন, কোনো একটা সেন্টারে যেয়ে কোনো লোকটার কথা বলি নাই, হ্যাঁ, বা দেখছি কোনো কিছু বলি নাই, কিন্তু আমি শওকত নির্বাচন আমার নির্বাচন করছে, এই এই কত সেন্টারে যেয়ে মারামারি করছে, এমনকি তারা যেখানে আহসান হাবিব কামালের নির্বাচন রূপাতলিতে, তারা যে আহসান হাবিব কামাল মারছে, ওখানে আবুল হোসেন খান এমপি ছিল, সে তারা তারা মারামারি করছে। পরে আমি র্যাবের গাড়িতে বললাম, তারা র্যাব দেখি যে ব্যাপারটা সিরিয়াসলি নেয় না, আমি নিচে দৌড়ে যখন গেলাম তখন এরা ভেঙে গেছে সবাই। এটা একটা এই ধরনের ঘটনা খুব ব্যতিক্রম হয়। তো আমরা ভোটের মাঠে লোক বসে থাকবে, তারপরে ভোটের সিলগালা করবে, অমুক করবে, সেসবগুলো হয়তো আগামীতে ইনশাল্লাহ আর আসবে না। সাধারণ মানুষের সাথে আপনি বলুন, মুক্তিযুদ্ধের পরে আমি হোটেল শ্রমিক ইউনিয়ন, দিনমজদুর শ্রমিক ইউনিয়ন এবং পরবর্তী সময় ঘাটে আমাদেরকে স্বাধীনতা যুদ্ধের পরে লঞ্চ ঘাটে আমাদের একটা বড় তখনকার সময় একটা বেল্ট ছিল, ঘাট শ্রমিক ইউনিয়ন। হ্যাঁ, এইসব আমি কেমন কেমনি জানি ছাত্র রাজনীতি রাইখিয়া আমি এদের সাথে মিলে গেছি, শ্রমিকদের সাথে, শ্রমিক ইউনিয়নগুলোতে মিলে যেয়ে পরবর্তী সময় আপনারা জানেন যে আমি টেক্সটাইল মিলের সেক্রেটারি ছিলাম, বাংলাদেশ টেক্সটাইলের কনভেনার ছিলাম আমি, তারপরে আমি সড়ক পরিবহন ফেডারেশনে ছিলাম, ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এই সাধারণ মানুষের রাজনীতি চলে যায়, কোনো রিক্সাওয়ালা এখানে কোনো মজুর আমার স্যার বলে না। তো কাজেই এখানে সাধারণ মানুষের সাথে আমার যে সম্পর্ক, সেই কারণে আরেকটি বড় বিষয় হলো আপনাকে বলি, আমার বাড়ি কাউনিয়া, আমার মুক্তিযুদ্ধের ক্যাম্প হচ্ছে আলেকান্দা। আলেকান্দায় যে আমার একটি অবস্থান সৃষ্টি হয়েছে বটতলা উত্তর আলেকান্দায়, সেটা আমি আমার ভোটের মাঠে পেয়েছি। তারপর আমি শরীরচর্চাবিদ ছিলাম, সেখানে আমার একটা হ্যান্ডস আছে, মুক্তিযুদ্ধ আমার একটা হ্যান্ডস, আলেকান্দায় আমার মুক্তিযুদ্ধ ক্যাম্প সেটা আমার একটা হ্যান্ডস। এবং আর আগামী এবং প্রত্যেকটি আন্দোলনে, সংগ্রামে, রিলিফে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, এটি আমার একটা বা হ্যান্ডস। তো এইসব বিষয় নিয়ে এবং আর সর্বোপরি যে কথা হলো, সেটা বড় কথা হলো আমার ইমান। আমি এখানে যখন মুক্তিযোদ্ধারা যখন ঐক্যবদ্ধ হয়েছে, তারা মুসলিম লীগের তাদের কাজ করতে দেবে না। এখানে আব্দুর রহমান বিশ্বাস ছিলেন পপুলার, স্বাধীনতার পরেই কিন্তু সে আমি চিন্তা করতে পারবো না, বাংলা এমনি সভাপতি হতো, যদি আওয়ামী লীগের বসে দেয় না তারা। তো এই ধরনের পপুলার লোক ছিলেন তিনি। পৌরসভার চেয়ারম্যান হয়েছেন তো তখন তো কোনো দলের না, পৌরসভার চেয়ারম্যান হিসেবে তিনি কিন্তু বিএনপিতে যোগদান করছেন। এই যে দলমত স্রোতের সমন্বয় হয়েছে, সেখানে আব্দুর রহমান বিশ্বাস একজন ভালো মানুষ ছিলেন, অধ্যক্ষ ইউনুস খান সে একজন ন্যাপের একজন ভালো মানুষের নাম ইউনুস খান। এই এই যে সমন্বিত চেষ্টা করা, এবং আপনি একটা জিনিস বললে বুঝতে পারবেন যে জিয়াউর রহমানের শুধু এইসব চিন্তা ভাবনা, অন্য চিন্তা ভাবনা আছে। সুনীল গুপ্তকে বিএনপিতে নিতে হবে, সুনীল গুপ্তের মাধ্যমে আগৈলঝাড়া গৌরনদী আয়ত্ত করতে হবে। এটা তা কেউ মাথায় সহজে ঢুকবে না যে কাকে কোথায় দিলে কি হবে, এটা নিয়োগ করা। এরা হাইকমান্ডের এই ধরনের একটা থাকা দরকার, চিন্তা ভাবনা থাকা দরকার যে আমাকে কোথায় দিলে, আমি সেন্ট্রালে দিলে ভালো হবে না আমার জেলায় দিলে ভালো হবে। এখন এই জেলা মহানগরে যাদের দিছে এটাই ভালো হয়েছে না আমার কেন্দ্রের দিকে ভালো হয়েছে, এটা তারাই ভালো জানেন। কারণ রাজনৈতিক রেজাল্টটা হয় আমাদের মাধ্যমে না, উপরের মাধ্যমে। উপরে সবাই চায় যে এখানে ডেভেলপমেন্টের সাথে সাথে ন্যাশনাল রাজনীতিতে তাদের একটা বিরাট একটা চেইন আছে, আমি যদি এখান থেকে ভালো করি যে সেটা বাংলা আমাদের বিএনপির জন্য ভালো হবে। আবার বিএনপিও আমার জন্য চিন্তা ভাবনা করতে হবে যে আমাকে কোথায় দিলে আমি ভালো করতে পারবো। ঠিক আছে, এটা আমাদের মধ্যে রাজনীতিতে এখন এটা বড় একটি সমস্যা। আমি মনে করি যে আমাদের জ্যেষ্ঠ চেয়ারম্যান আসলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ মওদুদ সাহেব মৃত্যুবরণ করার আগে সে তার প্রথম আলোতে একটা স্কাইপিতে আমি পড়তেছিলাম, ও সে বলছেন যে আমার এলাকায় যে ক্যান্ডিডেট হলো সে তো আমি তাদেরকে চিনি না। তো জ্যেষ্ঠ চেয়ারম্যান বললেন ওই নিয়ে আপনার চিন্তা কি, আপনি তো নীল চেয়ারে বসবেন। হ্যাঁ, তো এই যে আমাদের মধ্যে একটা বিষয়। আর দেশনেত্রী খালেদা জিয়ার সময় একটা কথা ছিল যে যেখানে নির্বাচন করবে তার সাথে ওই এলাকার লোক রাজনীতিবিদদের সাথে একটা ঐক্যবদ্ধ হয়ে তাকে কমিটি করতে হবে। আজকে যারা সব জায়গায় বাংলাদেশে একমাত্র মহাসচিব বলে ঠাকুরগাঁও বাদে সব জায়গায় এটা বিভক্তি, যে যারা মনে করে যে কদিন আগে আমার সাথে ছিল এখন সে একটা কোনো কিছু পর পর কোনো থোড়াই কেয়ার করে না। হ্যাঁ, মানে বিএনপি রাজনীতিতে কেউ কেউ কেয়ার করে না, রাজনীতি হলো সম্মিলিত ঐক্যবদ্ধ থাকতে হবে, এটার জন্য যা করা দরকার সেটা করতে হবে। নাহলে বিএনপি এখন অনেক অনেক এখন আওয়ামী লীগ না থাকলে বিএনপি একমাত্র দল, কিন্তু বিএনপির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই এই বিভক্তি। এই বিভক্তিটা কমায় ফেললে বিএনপি আর সামনে কোনো বড় কোনো অসুবিধা থাকার কথা নয়। আমরা ভাবছি এটা বর্তমান অবস্থাটা হলো ম্যাডামের শারীরিক সুস্থতার উপর। এটা শারীরিকভাবে সুস্থ থাকলে তাকে হয়তো সবাই বলবে যে আপনি দায়িত্ব নেন, আর শারীরিকভাবে সুস্থ না থাকলে তো তার পক্ষে দায়িত্ব নেওয়া সম্ভব হবে না, যদি সহজ ভাষায় বলা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে জিয়াউর রহমানের সাথে যারা রাজনীতি করছেন, ন্যায় ভাষা নিয়ে মুসলিম লীগ, তার সহ মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা, সেখানে পরবর্তী সময় খালেদা জিয়া এসে তাদেরকে কিন্তু মূল্যায়ন করছেন এবং তাদের তার সাথে অ্যাডজাস্টমেন্ট করার তার জন্য সহজ হয়েছে। আমাদের মধ্যে একটু অসুবিধাটা জ্যেষ্ঠ চেয়ারম্যান স্কাইপের মাধ্যমে চেষ্টা করতেছেন। জ্যেষ্ঠ চেয়ারম্যান আসলে পরে সে বাংলাদেশের যে অবস্থান চিন্তা ভাবনা আমার মনে হয় একটু অন্যভাবে গুরুত্ব পাবে এবং তার কথাবার্তা একত্রিশ দফা আপনারা আপনারা দেখছেন, একত্রিশ দফার মধ্যে বর্তমান সংস্কার আন্দোলনের অনেক বিষয়গুলো কিন্তু এর মধ্যে আছে এবং সেই কারণে সে আসলে সামনাসামনি আলোচনায় তারা অনেক দূরে লন্ডনে বসে কথা বললে কিছু করা এবং আসলে পরে আলোচনা করে আমার মনে হয় ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রতি রাজনীতিটা আরো বেশ বেগবান হবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।